ভাই কি মাছ ধরছেন এগুলো?
ভাই এটা হচ্ছে গ্লাস কাপ অথবা ঘাস কাপ ভাই, আমরা বলি গ্লাস কাপ, অনেকে বলে ঘাস কাপ ভাই, অনেকে বলে ঘাস কাপ, আমার যশোরের ভাষায় এটা হচ্ছে গ্লাস কাপ ভাই।
এগুলো কি সব বিক্রি হবে?
হ্যাঁ জি, এগুলো বিক্রি হবে ভাই।
কেমন দরে বিক্রি করবেন এগুলো আপনারা?
এটা হচ্ছে পিস 2 টাকা পিস ভাই, 2 টাকা পিস।
আচ্ছা, এখানে আপনার এখানে আর কি কি মাছ আছে একটু দেখ।
আমাদের 2024 সালের হচ্ছে পুঁটি মাছ আছে নতুন, একেবারে নতুন, আর গ্লাস কাপ একেবারে রেনু, এখন রেনুটা কেউ দিতে পারবে না, আমি নিয়ে আসছি প্রথম, এই প্রথম আমি নিয়ে আসছি।
হ্যাঁ, আচ্ছা একটু দেখান তো আমাদের।
হ্যাঁ দেখাবো দেখাবো। জি আরেকটা মাছ দেখাবো, tiger monosex, Malaysian tiger monosex, Malaysian tiger monosex ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দেখান তো মাছটা আমাদের।
হ্যাঁ দেখাবো মালয়েশিয়ান টাইগার মনোসেক্স, দেখুন ভাইয়া,
কই সে আপনার টাইগার মনোসেক্স?
দেখাবো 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 দেখাবো। এই যে মালয়েশিয়ান টাইগার মনোসেক্স, সরাসরি হ্যাচারিতে নিতে হবে মালয়েশিয়ান টাইগার মনোসেক্স। এই মাছটা হচ্ছে আপনার 4 মাসে 2 কেজি হবে। অনেক ভাই বলে যে 3 মাসে, 3 মাসে অথবা আপনার 3.5 মাসে একটা কেজি হচ্ছে, মিথ্যে কথা। 4 মাসে 2 কেজি হবে টাইগার মনোসেক্স। প্রত্যেকটা মাছ লেজে ফুটা, প্রত্যেকটা মাছের দোড়া কাটা দাগ দেখে নিতে হবে। প্রত্যেকটা মাছের দোড়া কাটা দাগ 9টা করে দাগ রয়েছে। টাইগার মনোসেক্স, টাইগার মনোসেক্স ভাই, যে টাইগার মনোসেক্স ভাই।
আচ্ছা, এখানে আর কি মাছ আছে ভাইয়া?
আর আছে হচ্ছে আপনার কার্ফু, কার্ফু আছে, জাপানি কার্ফু আছে।
আচ্ছা একটু দেখান আমাদের।
হ্যাঁ দেখাবো, সবই দেখাবো, আসুন ভাই।
এবার কি মাছ দেখাবেন আমাদের?
হয় কার্ফু একশো হয়, হ্যাঁ
আইসটি ছাড়া? আচ্ছা আমরা দেখবো অবশ্যই।
এই যে ভাই আইসটে ধরা দেখুন, এই মাছটার একটা আইসটে নেই ভাইয়া। এই যে সলিড মিনার হাঙ্গারি, হাঙ্গারি, এই যে একটা আইসটে নেই দেখুন, প্রত্যেকটা মাছ কালো মাছ। আর জাপানি হলে লাল থাকতে হয়, দেখেন একটা মাছও কিন্তু আপনার লাল নাই, প্রত্যেকটা মাছই কালো। দেখছেন ভাই কি চকচক করতেছে, চকচক করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক ভাই মাছটা চাই ভাই।
এ কেমন দামে বিক্রি করবে?
এটা হচ্ছে আপনার 1500 টাকা কেজি, 1500 টাকা কেজি, কেজি।
আচ্ছা, কয় পিস হবে এক কেজিতে?
এক কেজিতে হবে হচ্ছে আপনার 5000 হবে, 1500 টাকা কেজি।
আচ্ছা, এখানে আর কি মাছ আছে?
আর আছে হচ্ছে আপনার সবই দেখাবো, সিলভার আছে, সিলভার, চাইনা সিলভার, নতুন চাইনা সিলভার ভাইয়া, এটা হচ্ছে নতুন চাইনা সিলভার।
আচ্ছা একটু দেখান।
হ্যাঁ দেখাবো, সবই দেখাবো। এটা হচ্ছে নতুন চাইনা সিলভার।
আহ কি সুন্দর চায়না সিলভার।
হ্যাঁ এটা হচ্ছে চাইনা সিলভার, এটা নতুন একেবারে 2024 সালে চাইনা সিলভার। এই মাছটা হচ্ছে আমি দিছিলাম হচ্ছে আপনি ধানি ফেলাইছিলাম। এই মাছটার বয়স হচ্ছে আপনার 25 দিন। এই মাছটা হচ্ছে দ্রুত নতুন, একেবারে নতুন চাইনা সিলভার আসছে বাজার।
এ কেমন দামে বিক্রি করবে?
এটা হচ্ছে পিস 2 টাকা পিস বা 2 টাকা পিস। সিলভার এক কথায় চাষি বাঁচানো মাছ ভাই। এটা হচ্ছে একেবারে নতুন সিলভার, চাইনা সিলভার ভাই, চাইনা। ধানি ফেলাইছিলাম, ধানি ফেলাইছিলাম। এই মাছ 2 টাকা পিস, 2 টাকা পিস।
কেমন দামে বিক্রি করবে বললে?
এই মাছটার বয়স হচ্ছে 25 দিন।
ও 2 টাকা পিস।
দ্রুত, খুব দ্রুত বড় হয়, খুব দ্রুত বড় হয়।
আচ্ছা, এখানে আর কি মাছ আছে ভাইয়া?
আরো অনেক অনেক রকম সবই রকম দেখাচ্ছি আপনাকে।
কি মাছ ধরলেন এগুলো? হ্যাঁ। এখন কি মাছ দেখাবেন ভাইয়া?
ভাই এখন দেখো ইলশে বাটা, ইলশে বাটা ভাই, এটা হচ্ছে আপনার সর্বনিম্ন 8 টাকা কেজি হয়, সর্বনিম্ন 8 টাকা কেজি হয় বাজারে। বাজারে দিলে মাছটা খুব সুস্বাদু মাছ, এক কথায় এই মাছটা পাঁচশো মাছের মতো লাগে। এই মাছটা হচ্ছে ইলশে বাটা ভাই, দেখুন ভাই চকচক করতেছে, কি সুন্দর চকচক করতেছে, একদম একেবারে চকচক করতেছে ভাই, ইলশে বাটা ভাই, ইলশে বাটা ভাই।
এগুলো কেমন দামে বিক্রি করবেন?
এটাও পিস 2 টাকা আপনার পিস বা 2 টাকা পিস। অরিজিনাল ইলশে বাটা নিতে গেলে 2 টাকা পিস দেওয়া লাগবে। বাটা হয় তিন রকম জাত, একটা হচ্ছে রাইট বাটা, একটা সুসো বাটা, একটা হচ্ছে ইলশে বাটা। এই মাছটা হচ্ছে আপনার একদম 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 হচ্ছে এই মাছটা হচ্ছে পাঁচশো মাছের মতো বড় বড় হয়, চিক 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 করে ভাই। আর এই মাছটা খুব খুব সুস্বাদু খাইতে। গ্লাস কাপ ভাই, এই যে গ্লাস কাপ, এই যে এটা 400 গ্রামের লাখ।
হ্যাঁ,
এটা হচ্ছে 2024 সালের একদম নতুন মাছ, একদম নতুন মাছ, কেউ এখন আমি নিয়ে আসছি প্রথম।
1 লাখ মাছ 400 টাকা।
400 টাকা না, 1 লাখ মাছ হচ্ছে আপনার 8000 টাকা। গ্লাস কাপ 8000 টাকা, 1 লাখ মাছ, 1 লাখ মাছ 8000 টাকা। এটা হচ্ছে আপনার 400 গ্রামের লাখ, 400 গ্রামের লাখ।
ও আচ্ছা, এখানে আর কি কি মাছ আছে ভাইয়া?
আর আছে পুঁটি, পুঁটি হবে, পুঁটি পুঁটি পুঁটি, এই যে সরপুটি বা সরপুটি, এই যে সরপুটি বা সরপুটি, এই যে সরপুটি, এই সরপুটি, এই যে সরপুটি।
এ কেমন দামে বিক্রি করবেন?
এটা লাখ, এটা হচ্ছে 5000 টাকা লাখ। এটা হচ্ছে আপনার 400 গ্রামের লাখ, 400 গ্রামের লাখ, 400 গ্রামের লাখ, এই যে 400 গ্রামের এটা লাখ, এই যে পুঁটি মাছ, সরপুটি এটা।
হ্যাঁ,
এই বাদেও আমাদের এইখানে সকল প্রকার মাছ আছে। এক কথায় যশোর চাষা বাবলাতলা অভয়ারণ্য, মাছের অভয়ারণ্য ভাই। আমাদের এইখান থেকে সব জায়গা মাছ যায়, সিলেট বলেন আপনার যত যে সব জায়গায় হ্যাচারি হয়েছে, কিন্তু আমাদের এইখানে ব্রুট আমি যেই ভাই নেবে আমি ব্রুট তাহলে দেখাই দেবো। আমার কাছে এই মধ্যে ফোন দিলে আমি ব্রুট দেখাই দেবো ভাই। আপনার ময়মনসিংহ বলেন, আপনার সব জায়গায় নৌকা বলেন, আমাদের যশোর একেবারে প্রথমে, যশোর একেবারে প্রথম ভাই।
তাহলে আপনার হ্যাচারির ঠিকানা এবং নাম্বারটি বলেন।
আমার হ্যাচারির ঠিকানা যশোর চাষা বাবলাতলা সজীব ফিশ হাউস। আমার নাম্বার হচ্ছে 01772192683। আমি আবারও বলতেছি 01775364921 ভাই।